আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন বাজে সকাল 7টা। নিসা লাবিবকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, সাথে এখানে তাহানও উঠে গেছে। আজকে আর আমি যাব না নিসা লাবিবকে দিয়ে আসতে, আজকে আপু নিয়ে যাবে নিসা লাবিবকে, আর আমি থাকবো বাসায়। আজকের ভিডিওটা হচ্ছে বেসিকলি সারাদিনে কি কি কাজ করব এটাই শেয়ার করব আপনাদের সাথে। সাথে একটা রেসিপি আছে যেটা শেয়ার করব। এখন বাজে 7:30। নিসা লাবিবকে বিদায় দিয়েছি। বাড়ি থেকে স্কুলে যেতেই লাগে 30 মিনিট, সো ওরা তাড়াতাড়ি বের হয়ে গেছে। তারপর তো এখানে মোমো ওর খাবারের জন্য অপেক্ষা করছে, আমি ওকে খাবার দিয়েছি। তারপর তো চলে আসলাম কিচেনে। এখানে দুধ চা বসানো হয়েছে, সাথে ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। এখানে রুটিটাকে ভেজে নেওয়া হচ্ছে। আজকে অনেক ঠান্ডা বাহিরে, আর ওয়েদারে বলছিল যে আজকে স্নো পড়বে বিকালে। তো যা যা করার সব কিছুই সকাল সকাল করে নেওয়া হচ্ছে। ব্রেকফাস্টের জন্য পরোটার সাথে এখানে ডিম ভাজা হচ্ছে। এখানে ফুলকপি আলু ভাজি নেওয়া হয়েছে, সাথে একটা ডিম আর রুটি আছে। সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক কাজ করা হয়েছে ঘরের। আমি একটু আগেই বের হয়েছি, এখানে কয়টা প্যাকেট আছে এগুলো ড্রপ অফ করতে যাব। ভেবেছিলাম আস্তে আস্তে ওয়েদারটা কুল ডাউন হবে, কিন্তু বাহিরে বের হয়ে আমি রিগ্রেট করেছি, অনেক ঠান্ডা ছিল। তো প্যাকেটটা দোকানে ড্রপ অফ করে নিয়েছি। তারপরে তো আমি 15 মিনিট বাসের জন্য অপেক্ষা করে বাসে উঠেছি। নিসা লাবিবকে পিক আপ করব স্কুল থেকে। একটু আগে আগে এসে পড়েছি, কারণ দেখতেই পাচ্ছেন রাস্তাটা অনেক এমটি অ্যান্ড আকাশটা অনেক মেঘলা মেঘলা। এখন আমি নিসা লাবিবের জন্য অপেক্ষা করছি ওদের স্কুলের সামনে। নিসা লাবিবকে পিক আপ করে ওদেরকে ডানকিন ডোনাটসে নিয়ে এসেছি। ওরা বলছিল কিছু একটা খাবে, তো ওদেরকে আজকে ডোনাট কিনে দিয়েছি। ডানকিন ডোনাট থেকে ওদেরকে ডোনাট কিনে দিয়েছি, আর তাহানের জন্য মাঞ্চকিন কিনে এনেছি। ডোনাটগুলো অনেক সফট ছিল, আর নিসা চকলেট ফ্লেভার নিয়েছে আর লাবিব স্ট্রবেরি ফ্লেভার নিয়েছে। এগুলো ওদের ফেভারিট। এখন আমরা বাসায় যাচ্ছি। ওয়েদারটা এখনও ভালো আছে, সো ফার সো গুড। আলহামদুলিল্লাহ বাসায় চলে এসে পড়েছি। তার কিছু সময় পরেই স্নো পড়া শুরু করেছে, আর দেখতে পাচ্ছেন যে অনেক মেঘলা হয়ে আছে। আস্তে আস্তে সময় যেতে যেতে এখানে স্নোগুলো জমে যাচ্ছে। আমাদের ব্যাকয়ার্ড আস্তে আস্তে পুরোটাই সাদা হয়ে যাচ্ছে।
ব্যাকয়ার্ডের গেটটা খুলেছি ঠিকই, কিন্তু এত ঠান্ডা ছিল আমি শুধু সোয়েটার পরে বের হয়ে গিয়েছি। আমি চিকেনদেরকে দেখতে এসেছি যে ওদের কাভারটা ঠিক করে লাগানো আছে কিনা। আসলে স্নোতে বের হওয়া হয় না, কিন্তু এখন স্নোতে বের হয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। স্নো জমতে জমতে এখানে দেখুন 30 মিনিটে কতগুলো স্নো জমে গেছে। এখন সব কিছুই পুরো সাদা হয়ে গেছে। অ্যান্ড সো বেশি দেরি না করে রান্না শুরু করে দিয়েছি। এখানে করলা ভাজি করা হবে। করলার সাথে আলু নিয়েছি, আলুটাকে ভেজে নিচ্ছি, সাথে কাঁচামরিচটাকে দেওয়া হয়েছে। অল্প একটু হলুদ আর লবণ দেওয়া হয়েছে এই ভাজিতে। এখন করলাগুলো দিয়ে দিয়েছি। করলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছে। আপনাদেরকে তো ভিডিওর প্রথমেই বলেছি যে আজকে এত কিছু দেখাবো না, আজকে হচ্ছে সারাদিন কি কি কাজ করি এটাই শেয়ার করব। তো অল্প অল্প করতে করতে অনেক কিছুই করা হয়েছে। আর তাহানকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু রান্নার মধ্যে আজকে অনেক কিছুই রান্না করা হয়েছে। প্রথমেই আছে ডাল, তারপর ভাত। এখানে কচুরমুখী রান্না করা হয়েছে, সাথে ছিল করলা আলু ভাজি। এইগুলোই ছিল আজকের দুপুরের মেনু। সবকিছুই গরম গরম, অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে শুকনো চালের গুঁড়াটাকে লবণ আর পানি দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। দিয়েছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভাজা গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আছে। সিন্স আজকে ঝাল পিঠা বানাবো, তাই এই ঝাল পিঠার জন্য বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা লাগবে। সো এই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের বাড়িতে সবাই ঝাল পিঠাটা খেতে অনেক পছন্দ করে, তাই এটা অনেক বানানো হয়। কিন্তু ফুলি আপনাদেরকে এখনও রেসিপি দেখানো হয়নি, তাই আজকে ভাবলাম যে এটা শেয়ার করি। সো একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। মিক্সচারটাকে এখন তেলের মধ্যে ঢেলে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম থেকে লো হিটে রেখে আস্তে আস্তে এই ঝাল পিঠাটাকে কুক করা হবে।
ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছি। ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঝাল পিঠাটার এরকম দেখতে এখন। তো ঝাল পিঠাটাকে 40 মিনিটস লেটার আমি উল্টিয়ে দিয়েছি। এই ঝাল পিঠাটা উল্টানো হয়েছে, সাথে অনেক সুন্দর করে ভাজাও হচ্ছে। উপরটা দেখতে অনেক ক্রিস্পি দেখা যাচ্ছে, অ্যাজ you can see. এই পিঠা যদি আপনারা কখনো ট্রাই না করে দেখেন তাহলে আপনারা বুঝবেন না যে পিঠাটা খেতে কতটা টেস্টি। তো আমাদের এই ঝাল পিঠা কুক করা হয়ে গেছে। এই যে দেখুন এটার থিকনেস। পিঠাটাকে অনেকভাবেই কাটা যায়, কিন্তু আজকে পিঠাটাকে পিৎজা কাটার দিয়ে পিঠাটাকে কেটে নিচ্ছি। এই পিঠাটা ফ্রিজে রেখে 1 থেকে 2 দিন অথবা 3 দিন আপনারা রেখে খেতে পারেন। আর এই পিঠাটার স্পেশালিটি হচ্ছে এটা যদি গরম গরম খেতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট লাগবে। সো এটা বানানোর সঙ্গে সঙ্গে যদি আপনারা খেতে পারেন পিঠাটা তাহলে তো কথাই হলো না। আলহামদুলিল্লাহ আমাদের ঝাল পিঠা বানানো হয়ে গেছে। পিঠাটা দেখতে সুন্দর হয়েছে আর দেখতেই পাচ্ছেন ভেতরটাও কিন্তু অনেক সুন্দর করে কুক হয়েছে। অ্যান্ড এই ঝাল পিঠাটা এত সফট অ্যান্ড নরম ছিল, it was too good. এটা খেতে অনেক মজা হয়েছে। অ্যান্ড স্পেশালি আমি বসে গরম গরম এই পিঠাটা খেয়েছি, অনেক ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আর বাইরে এখনও স্নো পড়ছে, আজকে সারা রাতই স্নো হবে। অ্যান্ড সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অনেক সিম্পল ছিল আজকে, এতটা বিজি ছিলাম না আর ভাবলাম যে একটু ব্রেক নেই, তাই আজকে সব বেসিক জিনিসগুলো দেখানো হয়েছে। সো আজ এই পর্যন্ত, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।